ভাইও আর বেহেনও, বিশাল বড় থাল সাজানো হয়েছে, আর এই থালে যা কিছু দেখছো সব কিছু আমারই জন্য আয়োজন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি বিয়ে না করে স্বাদ ভক্ষণ করছি। আরে বন্ধুরা, টেনশন করো না, এটা আমার জন্য নয়, এটা আমি অন্য কারোর স্বাদ ভক্ষণে গিয়ে লেডির মতো ঢুকে গেছি খাওয়ার জন্য, ঠিক আছে? তবে হ্যাঁ, সুযোগ যখন পেয়ে গেছি ছাড়বো না কিন্তু, তোমরা খালি দেখতে থাকো কীরকম আমি খাচ্ছি।
তোমার মুখ মানে একটু জাস্ট নিজে হাতটা বাড়ালাম, হাতটা মতন বাস। ওটা খেয়ে নাও পুরা, দুটো কথা।
ফাইনালি বন্ধুরা, আমার সুযোগ এসে গেছে, এবার দেখতে থাকো।
দিদি, আপনার কোনটা পছন্দ?
আমার তো এখানে সব পছন্দ, পছন্দ নাকি এগুলো সব আমি খেয়ে নিবো?
খেয়ে নিতে পারেন, আপনারই জন্য তো সব কিছু।
তাহলে তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পছন্দ করে একটা চুজ করি, কোনটা নিবো? ইধার কি নজর, উধার কি নজর, আড়োস কি নজর, পড়োস কি নজর, উপর কি নজর, নিচে কি নজর, সব बुरी नजर काटा दो अल्लाह। किसको पसंद पसंद करूं? ऑडियंस हेल्प मी। এটা নিচ্ছি, ওকে খাই। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ অডিয়েন্সের নজর না লাগে আল্লাহ, বিসমিল্লাহ।
আরে বন্ধুরা, এতগুলো আইটেমের মধ্যে চুজ করা কি কম কঠিন ব্যাপার? আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা খাবো কোনটা খাবো না।